কুম্ভমেলায় ছড়ালো আগুন, ফাটছে গ্যাসের সিলিন্ডার, পুড়তে শুরু করেছে একের পর এক তাঁবু। প্রয়াগরাজের কুম্ভ মেলার উনিশ নম্বর সেক্টরের একটি তাঁবুতে রবিবার দুপুরে আগুন ধরে যায়। নিমেষে সেই আগুন বড় আকার ধারণ করতে শুরু করে। আগুনের গ্রাসে চলে যায় আশেপাশের বেশ কিছু তাঁবুও। কি থেকে আগুন লাগলো সে বিষয়টি এখনো স্পষ্ট নয়। সংবাদ মাধ্যমের একাংশে জানানো হয়েছে, তাঁবুগুলির ভেতর থেকে বিস্ফোরণের শব্দ পাওয়া গিয়েছে। অনুমান করা হচ্ছে তাঁবুর ভেতরে থাকা গ্যাসের সিলিন্ডারগুলি ফেটে বিস্ফোরণ হয়ে থাকতে পারে। আগুনের জেরে প্রায় পঞ্চাশটি তাঁবু ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। কুম্ভ মেলার জন্য প্রয়াগরাজে প্রচুর মানুষের ভিড় হয়েছে। বিস্তীর্ণ মেলা প্রাঙ্গণকে বেশ কয়েকটি অঞ্চলে ভাগ করে নজরদারি চালাচ্ছে প্রশাসন। সেক্ষেত্রে জরুরি পরিস্থিতির জন্য প্রয়োজনীয় ব্যবস্থাও করে রাখা হয়েছে আগের থেকেই। আর মোতায়েন রয়েছে দমকল কর্মীরাও। তারা ইতিমধ্যে আগুন নেভানোর চেষ্টা শুরু করেছে। দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন দুর্ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। দুর্ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে অ্যাম্বুলেন্স, আর পুণ্যার্থীদের ইতিমধ্যেই দুর্ঘটনাস্থল থেকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আকরা থানার ইনচার্জ ভাস্কর মিশ্র সংবাদ সংস্থা পিটিআই কে জানিয়েছে, দুটি সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে এবং তার জেরে তাঁবুগুলিতে আগুন ছড়িয়ে পড়েছে।
ए गेट पे ध्यान रखना, गेट पे एक लोग।